একজন নির্জনতার সঙ্গী সমুদ্রের পাশে বসে আছে এক যুবক। তার চোখ সামনে থাকা উত্তাল জলরাশিতে, কিন্তু তার মন ভেসে বেড়াচ্ছে শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে। তিনি কল্পনায় ফিরে গেছেন সেই মধ্যযুগে, যেখানে সমুদ্রই ছিল সাহসীদের পথ এবং অসীম সম্ভাবনার আকাশ। তিনি সিনবাদের কথা ভাবছে, সেই দুর্ধর্ষ আরব নাবিক, যার দুঃসাহসিক অভিযান ও জাদুকরী জগৎ তাকে সমুদ্রের অতল গভীরে নিয়ে গেছে। সিনবাদের মতো নাবিকরা যখন দূর দেশ থেকে পণ্য বোঝাই জাহাজ নিয়ে ফিরতেন, সমুদ্র ছিল তাদের নির্ভরতা ও প্রতিশোধের এক চিরন্তন সঙ্গী। একদিকে তারা সমুদ্রের ঢেউয়ের সাথে যুদ্ধ করত, অন্যদিকে জলদস্যুদের ভয়কে উপেক্ষা করে অজানার পথে পাড়ি দিত। জলদস্যুদের কাহিনীও তার কল্পনায় ভাসছে। সে যেন দেখতে পাচ্ছে, দূর থেকে এক ঝড়ো দিনের শেষে হঠাৎ কালো পতাকা উড়িয়ে একদল জলদস্যু জাহাজের উপর আক্রমণ চালাচ্ছে। তাদের মুখে কোনো করুণা নেই, কেবল লুণ্ঠন আর বিজয়ের নেশা। কিন্তু এর বিপরীতে ছিলেন কিছু সাহসী নাবিক, যারা প্রাণের ঝুঁকি নিয়ে জলদস্যুদের মোকাবিলা করতেন এবং প্রতিটি যাত্রায় জীবন মৃত্যুর খেলায় অংশ নিতেন। মধ্যযুগের সেই নাবিকরা ছিল বাস্তবের বীর, যাদের হাত ধরে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে বাণিজ্য এবং সংযোগ স্থাপন হয়েছিল। তাদের অসীম সাহস আর সংকল্পের জন্যই আজকের বিশ্ব এতটাই সংযুক্ত। যুবকটি এইসব ভাবতে ভাবতে হঠাৎ অনুভব করল, সমুদ্র এখন যেমন শান্ত, তেমনি রহস্যময়। এই সমুদ্রই একসময় হাজারো গল্পের সাক্ষী ছিল।